কথাটা বুঝতে পারলেন না? ক খটি শুধু জেনেছে, তাই তবু কাম চালিয়ে নিলে। শিক্ষিত লোকের কতটা গুণ দেখছেন, কি বলেছে? পয়সা পাঠানো তো ভোক মরা যাবা, মানে পয়সা পাঠানো তো ভোকে মরে যাব। পয়সা পাঠানো তো ভোক মরা যাবা, শুধু ক খ পড়ে কাজ বের করে নিল। আমার বন্ধুরা, আমার যুবক ভাইয়েরা, আপনাকে বলি, এই যে শয়তানের বাক্স, এটা কি শয়তানের বাক্স? ই যেমন কথা বলা আসান করে দিয়েছে, টাকা পাঠা সুবিধা করে দিয়েছে, যেমন সব জিনিসে সুবিধা করেছে, ওই রকমই কিছু গেল জিনিসে দূর করে দিয়েছে। যেমন নামাজ জামাত জামাত থেকে দূর করে দিয়েছে। ষাট বছরের বুড়া মৌলানা ও চশমা তল দেনি করছে, বলছে দাদু আজান দেখে গেছি জি। আচ্ছা যাচ্ছি বে যাচ্ছি, আর একটু কাহানি আছে দেখে নি তখন যাচ্ছি। হ্যাঁ, কাহানিটা শেষ করবে তাহলে যাবে। জামাত ছুটছে তো ছুটতে দেয়। যুবকেদের তো বাপরে বাপরে কি বলবো, যেমন সব আসান করেছে আর পালাপালি আসান করতেছে। মোবাইল আসিল কি দোলা লাগিল, নমাজ রোজাই এমন বসে না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াই যুবকের মন বসে না। মোবাইলের খেলা প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের খেলা প্রেম প্রীতির জ্বালা, এখন আর বাইরে যাওয়া লাগে না। একদিন তো একটু বাইরে যেছিল তো ভয় করছিল, যাব না, কে কোন দিক থেকে দেখে এলে তো বদনাম হবে, যাব না। এখন তো বাপ আছে ঘরের, বেটি ওই ঘরে, বিছানায় শুইয়া কানে ফোন লাগায়া, আর বিছানায় শুইয়া হেডফোন লাগায়া বলছে সোনামণি কেমন আছো বলো না। মোবাইল আসিল কি দোলা লাগিল, লেখা পড়াই এমন বসে না। আমার নাবি বললেন, তোমরা বিদেশ থেকে বাড়ি গেলে তোমরা কি করো? বাড়িতে খবর দিয়ে দাও। এবার বাড়িতে খবর দিয়েছেন, আপনার বউ আপনার অপেক্ষায় আছে। বেলা দশটার সময় আপনি বাড়িতে ঢুকছেন, এমন সময়তে এমন সময়তে মেন গেটের দরজায় বেরিয়ে আপনার স্ত্রী আপনাকে একবারে যেমনই দেখেছে তেমনি এদিকে চোখ মেরে দিয়েছে। খুশি হবে না হবে না? কিন্তু ওই জায়গাতে যদি দেখে যে এতটা পাহাড়, হ্যাঁ কেন যদি এগুলো কালে রুটি খাইতে দেয়নি, এগুলোকে হটাবো, তারপরে লাস্টে একটু বসে ধৈর্য রাখেন, একটু ওয়াজটা করে নি। হ্যাঁ, তো লম্বা হয়ে যাচ্ছে এই জন্য। এবার বলুন, বউ আনন্দ দিবে, কিন্তু ওই জায়গাতে যায় মা বোন বুকে যদি কষ্টর পাহাড় ভাঙ্গে তব তাকে ঢাকা দিয়ে, যেমন আবু তালহার স্ত্রী আল্লাহ রে আল্লাহ, কেমন মহিলা ছিল শোনেন। আজকে আপনার সন্তান যদি মরে যায়, আপনার স্বামী বিদেশে আছে, ওখানে ফোন দিয়ে বলবেন তুমি বাইরে পড়ে থাকো গা, জানো কি হয়েছে? কইছে কি হয়েছে রে? কইছে ছোড়া হরকে ভালো হয় না, হাবাই টাবাই শুরু করে দিবে, ওখানে ওর মন ভেঙে দিবে, ওখানে মন ভেঙে দিবে। কিন্তু আবু তালাহার স্ত্রী, আবু তালাহা গেছেন বাইরে, আহ বাড়ি আসছে, খবর হয়েছে বাড়ি আসছে, বাড়ি আসতে ঢোকার আগে সন্তান মারা গেল। কেমন স্ত্রী, সন্তানকে কাপড় লেপটে ঘরে শুইয়ে দিয়েছে, স্বামীর অপেক্ষায় বসে আছে। স্বামী বাড়িতে আসে, সালাম দিয়ে আপ্যায়ন করে ভিতরে আনলো, বসা বসার জিনিস দিল, খাবার জলপান করিয়ে এবার স্বামীর মন আনন্দ ভরে দিয়ে তারপরে স্বামীকে বলছে, স্বামী গো একটা কথা বলুন তো। কি বলো? বলে স্বামী যান, যদি আপনার কাছে কেউ কোনো জিনিস আমানতের তরে রেখে যায়, আমানত দিয়ে যায়, কিছুদিন পরে এসে যদি বলে আমার আমানত আমাকে ফিরিয়ে দাও, তাহলে এই আমানতটা দিতে কি আপনার কোনো দ্বিধা হবে? এই আমানতটা দিতে আপনার কোনো মায়া লাগবে? বলে না। কেন? ওর জিনিস আমি তাকে ফিরিয়ে দিব, এতে আমার কি কথা, আমার মায়ার কি কথা? বলে স্বামী যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আমানত যে একটা সন্তান দিয়েছিল, তার আমানত জমা নিয়েছে। ও মা আমার বোনেরা আমার, কষ্টর পাহাড় অন্তরে যদি ভাঙে, তব ঢাকা রেখে স্বামীকে যারা আনন্দ দিতে পারবে, আল্লাহ রসুল বলছেন আল্লাতি তাসুররহু এজা নাজারা, স্বামী দেখলেই আনন্দ পাবে, অততি ওহু এজা আমারা, আর যেমনই কোনো কথা স্বামী বলবে চট করে করে নিবে। কেমন চট করে করবে? নবী বলছেন তুমি যদি চুলার পারে থাকো, তুমি রুটি করছো, ওই সময়তে তোমার স্বামী যদি তোমাকে ডাক দেয়, তোমার একটা রুটি হাতে ঝুলতে আছে, একটা রুটি খোলাই পড়ে আছে, তোমার স্বামী যদি তোমাকে ডাক দেয় নাজেরা ঘরে এসো, নবী বলছেন হাতের রুটি ভেঙে দাও, খোলার রুটি জ্বললে জ্বলতে দাও, স্বামীর মন জ্বালায় না। ওই আমার মা বোনেরা, স্বামীর কথা মানতে হবে। নবী বলছেন যে ওর এতাআত করবে, অততিহু এজা আমারা, যেমনই হুকুম দিবে চট করে করে নিবে। আমার মা বোনেরা, তিন নম্বরে নবী বলছেন ওয়ালা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা বিমা ইয়াকরাহু, আর তার নাফস থেকে এবং মাল থেকে যেটা স্বামী পছন্দ করে না সেটা করবে না।